সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে কিন্তু একটি বিগ একটা অফার নিয়ে চলে আসলাম। আজকে 50% ডিসকাউন্টে কিন্তু এখান থেকে three piece নিতে পারবেন। আজকে ইসলামপুর কোয়ালিটি three piece থাকবে মাত্র 50% ডিসকাউন্টে কিন্তু three piece পেয়ে যাবেন। যে three piece 1000 টাকা, এই three piece পেয়ে যাবেন 500 টাকা। যে three piece 1500 টাকা, এই three piece পেয়ে যাবেন 750 টাকা। এছাড়া তাদের এখানে প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে, সব আকর্ষণীয় ডিজাইনের। আজকে সব নতুন নতুন ডিজাইনের কিন্তু three piece রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে প্রচুর কালেকশন রয়েছে। তো আজকে এক এক করে কালেকশনগুলো দেখাবো। আজকে 50% ডিসকাউন্টে three piece কিনে নিন, ইসলামপুরের কোয়ালিটি three piece. আজকে ধামাকা কিছু কালেকশন থাকবে। তো আমি কথা বলবো দোকানদার বাসা দেখো। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই, আপনার দোকানে তো প্রচুর পরিমাণ three পিসের কালেকশন,
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে ইসলামপুর কোয়ালিটি 50% ডিসকাউন্টে দিয়ে দিব।
পুরো 50% ডিসকাউন্টে থাকবে।
51 ডিসকাউন্টে।
হোম ডেলিভারির কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
যে কোনো জায়গায়, মানে ভিডিওতে প্রত্যেকটা থ্রি পিসের অফার থাকবে কিছু না কিছু।
হ্যাঁ, অফার আছে, প্রতিটা three piece অফার আছে আজকে।
আর আজকে যে three piece দেখাবেন এগুলো হচ্ছে সব নতুন থ্রি পিসের কালেকশন না?
সব নতুন কালেকশন আজকে, সব নতুন আসছে।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন রয়েছে, মানে সকালে কালেকশন হয়েছে না, দেখতে পাচ্ছেন তার দোকান বড় কিন্তু three piece আর three piece চারোদিকে প্রচুর কালেকশন রয়েছে।
সকালে মাত্র কালেকশন আসছে, এখন ভিডিও করব। হ্যাঁ, সকালে আসছে কালেকশন।
আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi. Madhabdi নতুন বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে কল দিব।
আচ্ছা
তার মাধবদী সোনারবাংলা মার্কেট আমাদের দোকান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনে আছে, এই নাম্বারে যোগাযোগ করব।
কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চাও, কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
15 পিস নিতে পারবো, সর্বনিম্ন 15 ডিজাইন 15 কোয়ালিটি থেকে নিতে পারবো।
নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবো।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন গুলি দেখান।
কালেকশন আমি কম দামা থেকে দেখাচ্ছি প্রথম।
সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই? একবারে কম দামের থেকে যে three piece collection সেগুলিতে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি, কম দামের মাঝে দেখাচ্ছি। এটা হলো আপনার জয়পুরির মাঝে, জয়পুরির মাঝে
এটা জয়পুরের ভিতর না? আচ্ছা, খুব সুন্দর কিন্তু কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই প্রিন্টের সালোয়ার, প্রিন্টের অন্য হবে।
ওকে, প্রিন্টের সালোয়ার হবে, প্রিন্টের ওড়না থাকবে।
হ্যাঁ, ওনারও 5 হাত। দেখেন, এটা মাত্র 220 টাকা, 220 টাকা মাত্র।
এটার দাম কত থাকছে ভাই? অনলি 220 টাকা না? আচ্ছা, খুবই সুন্দর কিন্তু 220 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
প্রতিটারই কালার আছে।
মানে এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, কালার আছে, আমি স্যাম্পল দেখাইতেছি।
দেখেন 220 টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
এই যে
আর 10 টাকা কম দেন নেই থ্রি পিসে আজকের জন্য ভাই।
যান, আপনার জন্য আজকে কম 10 টাকা, 210 টাকা।
আচ্ছা, আজকের জন্য কিন্তু আরো 10 টাকা কমাই দিল।
সালোয়ারটা 210 টাকা,
আচ্ছা, মাত্র 210 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলি কিন্তু জয়পুরের ভিতরে মাত্র 210।
210 টাকা। এই দেখেন, অ্যাভেলেবেল দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো।
এরকম অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
এই দেখেন 210 টাকা।
মাত্র 210 টাকা। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাচ্ছি আপনার একটা এসি বাটিক।
এসি বাটিক না?
হ্যাঁ, এগুলো আগে 350 টাকা বিক্রি করছি আগে এগুলো।
ওকে, ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু।
এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা
এই যে হাতাশটা, হ্যাঁ, আর অন্যটা হবে 5 হাত।
এক্সট্রা হাতা থাকবে, সম্পূর্ণ 5 হাত,
হ্যাঁ, এগুলো মাত্র অফার 270 টাকা রেট, মাত্র 270 টাকা, 270 টাকা।
অনলি 270 টাকা। অনলি 270 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
270-এর ভিতরে।
এদের প্রতিটারই কালার আছে, 5টা করে কালার আছে, 5টা করে কালার প্রতিটার।
আচ্ছা, বাটিকের ভিতরে 5টা করে কালার থাকবে। বাটিকে তো একবার নিলে 10 পিস থাকে না ভাই?
হ্যাঁ, 10 পিস থাকে, 10 পিসের পেটি।
ওকে, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
সালোয়ারটা, এই যে হাতাটা, হ্যাঁ, বাটিক সব 4 পিস।
এক্সট্রা হাতা থাকবে, 4 পিস।
হ্যাঁ, সব 4 পিস বাটিক।
এটা থাকবে ওড়নাটা, খুবই চমৎকার কালেকশন, মাত্র 270 টাকা।
এই দেখেন, মাত্র 270 টাকা। হ্যাঁ, এটা হলো আপনার চন্ডী বাটিক।
প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর কালেকশন চন্ডী বাটিকের ভিতরে। যারা নিতে চান ভিউয়ার্স অবশ্যই যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে।
দেখেন কত সুন্দর চন্ডী বাটিকের ভিতরে অসাধারণ কিন্তু কালেকশন।
এটা হলো চণ্ডীবাটিক। এই যে হাতাটা, এই যে সালোয়ার প্রিন্টের, এই যে ওন্নাটা,
এক্সট্রা হাতা থাকছে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা চন্ডি করা থাকবে।
ওন্নাটা চণ্ডী করা। এই যে
দাম কত থাকছে মামুন ভাই?
মাত্র 320 টাকা চণ্ডীবাটিক, 320 টাকা।
মাত্র 320 টাকা দিয়ে দিচ্ছেন। ওকে, মাত্র 320 টাকা পেয়ে যাচ্ছেন বাটিকের ভিতরে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন, এই যে এটা একটা ডিজাইন, সেম প্রাইস 320 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস থাকবে। চন্ডী বাটিক স্যালোয়ারটা চন্ডী বাটিক সবসময় কিন্তু এই টাইপেরই হয়।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা। হ্যাঁ, বাটিক আমার কাছে 12 মাসই চলে, শীতে আরো বেশি চলে বাটিক।
দেখেন চন্ডি করা ওড়নাটা।
এই যে চণ্ডী করা ওন্নাটা 320 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাই এখন?
তারপর হলো ডিজিটাল গুল আহমেদ।
ডিজিটাল গুল আহমেদ।
হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখেন এগুলি ফ্রি সাইজ একেবারে,
এই যে ফ্রি সাইজ, যত মোটা মহিলা হোক পরতে পারবো, ফ্রি সাইজ।
এটা কথা বলতে মানে একেবারে ফ্রি সাইজ হবে কিন্তু। সেলোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ থাকছে তো, আর রং কষি গ্যারান্টি থাকবে ভাই।
সালোয়ার 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজ, অন্য হবে 5 হাত। এই দেখেন, রং কস গ্যারান্টি আছে ভাই, আমার তো সবসময় মাল নিতেছে, কেউ বলতে পারবো না রং কস যায়।
ওয়াও,
এগুলো মাত্র 380 টাকা, 380 টাকা।
অনলি 380 টাকা পেয়ে যাচ্ছেন। চমৎকার কালেকশন, মাত্র 380। ভাই 380 টাকা যে three piece দেখাচ্ছেন এগুলি যদি যত পিস চায় তত পিস দিতে পারবেন?
যত বিচায় সমস্যা নাই, গোডাউনে প্রচুর পরিমাণে মাল আছে, সমস্যা নাই।
এটাও কি সেম প্রাইস 380 টাকা, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
সেম প্রাইস 380 টাকা, 380 টাকা।
কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, সম্পূর্ণ 5 হাত কিন্তু চমৎকার কালেকশন।
এই দেখেন 5 হাত ওন্না, 380 টাকা,
এটা হচ্ছে ওড়নাটা। আরেকটা কালেকশন দেখাচ্ছে, এটাও কি সেম প্রাইসের ভিতরে 380-র ভিতরে?
সেম প্রাইস এগুলো 380 টাকা।
ভাই এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে ভাই 380-র ভিতরে?
এই ডিজাইন হবে 20-30টা ডিজাইন আছে। হ্যাঁ, এই যেটা আরেকটা ডিজাইন, আমি এটি স্যাম্পল দেখাচ্ছি।
20-30টা ডিজাইন হবে। মানে ভিডিওতে দুই একটা খালি মডেল দেখান, কারণ সব তো দেখানো সম্ভব না।
এই দেখেন, এই দেখেন
আচ্ছা, মাত্র 380 টাকা, অসাধারণ কালেকশন।
380 টাকা। সালোয়ার 2.5 গজ, অন্য হবে 5 হাত,
সালোয়ার আড়াই গজ, সম্পূর্ণ 5 হাত থাকবে না।
5 হাতের ওন্না। এই দেখেন, এই দেখ 380 টাকা মাত্র।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটু না পেয়ে যাচ্ছেন। দেখেন কত বড় ওড়না হবে, মাত্র 380 টাকা, অসাধারণ কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে, মাত্র 380।
এটা হলো আরেকটা ডিজাইন, সেম প্রাইজের,
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
চারটা করে কালার আছে প্রতিটা ডিজাইন, চারটা করে কালার।
চারটা করে কালার থাকছে না?
এই দেখেন,
ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে।
এই যে
আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
380 টাকা সালোয়ারটা।
সালোয়ার কাপড়টা সুতি থাকবে আড়াই গজের, আর ওড়না তো বলতে হবে না, নামাজ একটা ওড়না থাকবে, মাত্র 380 করে পেয়ে যাচ্ছেন।
এই যে ওনারা 5 হাত, 380 টাকা।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না, মাত্র 380।
এখন হবো কারচুপি কাজ করা।
কারচুপি কাজ করা,
এই
কারচুপি কাজ করার ভিতরে কত সুন্দর কালেকশন।
যে দেখেন কারচুপি কাজ করা।
কারচুপি কত করে ভাই?
এটা হবো সালোয়ারটা 2.5 গজ।
ওকে, আচ্ছা,
এই যে হাতা এসটা, এই যে ওন্নাটা, এটা হলো ওন্নাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে এগুলো অফার আছে ভাই। এই যে ওন্নাটা, এই যে ওনারা টার্সেল করা, এগুলো মাত্র 380 টাকা, 380 টাকা মাত্র।
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের ওড়না, মাত্র 380 টাকা। ওকে, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে একটা ডিজাইন, মাত্র সেম দাম 380 টাকা।
ওয়াও, চমৎকার কালেকশন। এটা প্রাইস কত রাখছেন? সেম দাম 380 টাকা।
সালোয়ার, হাতা, হয় কালার ডিজাইন আছে আরো, 380 টাকা।
আচ্ছা, এরকম অনেক কোয়ালিটি হবে 380-র ভিতরে ভাই। আচ্ছা, মাত্র 380। তো ভিউয়ার্স এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। আর ভিডিওতে যেগুলি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে,
ওড়নাটা অনেক বড় হবে, একটা নামাজের সম্পূর্ণ ওড়না হবে কিন্তু।
এই যে ওনাটা টার্সেল করা আছে, 380 টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 380, টার্সেল করা থাকবে। নেক্সট আইটেমে চলে যাই আমরা এখন।
কিন্তু প্যাটেল কালামকারি,
প্যাটেল কালামকারী, বর্তমানে যেগুলি হিট কালেকশন এবং ভাইরাল, এগুলো কিন্তু পেজে কিন্তু ভাইরাল হয়ে গেছে কিন্তু। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, ওয়াও, অস্থির অস্থির কালেকশন।
এই যে প্যাটেল কালামকারি, এই যে দেখেন,
প্যাটেল কালামকারী, চমৎকার। প্রাইস কি থাকছে ভাই প্যাটেল কালামকারী?
প্রাইস মাত্র 400 টাকা, 400 টাকা।
অনলি 400 টাকা।
এ দামে কেউ দিতে পারবো না, 400 টাকা।
ভাই এগুলি সত্যি সত্যি 400 টাকা দিচ্ছেন?
হ্যাঁ, এই দেখেন প্যাটেল কালামকারি 400 টাকা, 400 টাকা,
আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন প্যাটেল কালামকারীর ভিতরে, অসাধারণ ডিজাইন। আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা কি সেম প্রাইস হবে ভাই?
সেম প্রাইস 400 টাকা।
মাত্র 400 করে।
হ্যাঁ জি,
ভাই যেই রেট দিতেছেন এই রেট দিতে পারবেন তো মামুন ভাই?
সব সময় ভাই ইউজ পরিমাণে মাল আছে, এখানেই তো অনেক মাল আছে উপরে।
উপরে ওকে,
হ্যাঁ, সালোয়ার,
স্যালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। দেখেন কত বড় ওড়নাটা,
এই যে 5 হাতের নামাজিও নারায়ণ বরের, এই দেখেন 400 টাকা মাত্র।
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন অনলি 400 টাকা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এই জামাটা
এটা হলো আরেকটা ডিজাইন, এই দেখেন, এই দেখেন 400 টাকাই ভাই।
চমৎকার একটা কালেকশন। এটা প্রাইস কি থাকছে ভাই? অনলি 400 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। চারটা করে কালার থাকবে না ভাই?
চারটা করে কালার। হ্যাঁ, এই দেখেন 20 পিসের পেটি এগুলো, ওদের পেটি আপনার সাথেই আছে, এগুলো পেটি করা
ভাই এক প্লেটে তো 20 পিস থাকবে এগুলি। আচ্ছা, এক প্লেটে 20 পিস থাকবে এরকম। ওকে, ওড়নাটা অনেক সুন্দর হবে, খুবই সুন্দর কালেকশন।
400 টাকা।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই। দেখছেন কত সুন্দর একটা কালেকশন,
এই যে সালোয়ার
মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
400 টাকা।
এটা থাকবে সম্পূর্ণ ওড়নাটা, সুতি ওড়না থাকবে, একবারে পিওর সুতি ওড়না থাকবে কিন্তু, 5 হাতের সম্পূর্ণ সুতি থাকছে।
এই যে,
চারটা করে কালার পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা।
এই যে দেখ মাত্র 400 টাকা।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু,
এই যে
ওয়াও, সেই কালেকশন, সেম প্রাইজের ভিতর হবে।
সেম প্রাইস 400 টাকা।
আচ্ছা, মাত্র 400 টাকা। আচ্ছা, অস্থির একটা কালেকশন কিন্তু। যা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা কালেকশন।
এই যে
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ না আমার একটা ওড়না হবে
400 টাকা। এখন দেখো আপনার বেক্সি বাটিক।
বেক্সি বাটিকের ভিতরে।
হ্যাঁ, এই যে বেক্সি বাটিক
ওয়াও, সেই কিন্তু কালেকশনটা বেক্সি বাটিকের ভিতরে। এটা প্রাইস কত রাখছেন বেক্সি বাটিক?
420 টাকা মাত্র।
420 টাকা মাত্র না?
বেক্সি বাটিক, এই যে হাতা এক্সট্রা, সেলো এদা আছে, এদা অন্যটা 5 হাত, এগুলো মাত্র 420 টাকা, 420 টাকা।
বেক্সি বাটিকের ভিতরে না? আচ্ছা, এক্সট্রা হাতা থাকছে, অন্যরা সম্পূর্ণ 5 হাত, মাত্র 420 টাকা। চমৎকার কালেকশন কিন্তু মাত্র 420 টাকা। আচ্ছা, 420 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কি বাটিক দেখাচ্ছেন ভাই?
এটাও বেক্সি বাটিকই।
এটা বেক্সি বাটিক। বেক্সি বাটিক যেটা নিবে 420, মানে বেক্সির বাটিকের ভিতরে অনেক ডিজাইন হবে না ভাই?
হ্যাঁ, 420 টাকা। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, স্যাম্পল দেখাচ্ছি আমি।
আচ্ছা, স্যাম্পল দেখাইতেছেন।
সালোয়ার, হাতাটা,
আচ্ছা, এটা স্যালোয়ার কাপড়টা এক্সট্রা হাতা হবে, এটা থাকবে ওড়নাটা, ওড়না সম্পূর্ণ 5 হাত, নামাজ একটা ওড়না থাকছে।
এই যে ওড়না 5 হাত। হ্যাঁ, 420 টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 420-এ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এখন দেখো আপনার সিকোয়েন্স বাটিক
আচ্ছা, সিকোয়েন্স বাটিকের ভিতরে। আচ্ছা, সিকোয়েন্স বাটিকের ভিতরে খুব সুন্দর কালেকশন কিন্তু, সিকোয়েন্স বাটিক অ্যাভেলেবেল আছে কিন্তু, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোনো সমস্যা নাই।
অ্যাভেলেবেল আছে, যত পিস লাগে দিতে পারবো। এই দেখেন ডিজাইন আছে সিকোয়েন্স বাটিক, সালোয়ার, হাতা এক্সট্রা,
ডিজাইন অন্য অন্য ডিজাইন আছে। আচ্ছা, সিকোয়েন্স বাটিক কত করে থাকছে ভাই? ওকে, এটা হচ্ছে ওড়নাটা। সিকোয়েন্স বাটিক কত করে রাখছেন
ওড়নাটা। এগুলো তো আগে আমরা 470 480 বিক্রি করছি, আজকে মাত্র 430 টাকা, 430 টাকা,
এখন বর্তমান প্রাইস? মাত্র 430-এ দিচ্ছেন, মাত্র 430।
430 টাকা।
দেখেন কত কম দামে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা মাত্র 430-এ পেয়ে যাচ্ছেন সিকোয়েন্স বাটিকের ভিতরে, মাত্র 430 টাকা।
এই দেখেন সিকোয়েন্স করা
খুবই সুন্দর, খুবই সুন্দর।
সালোয়ার, হাতা এক্সট্রা,
ওকে, আর ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, ওড়না 5 হাত, নামাজ একটা ওড়না হবে।
এই যে ওনারা, এই দেখেন 430।
ভিউয়ার্স কত সুন্দর একটা ওড়না, মাত্র 430 টাকা। তারপর কি কালেকশন দেখাচ্ছেন এখন?
আরেকটা দেখাইতেছি সিকোয়েন্স বাটিকের মাঝে, এই যে আরেকটা ডিজাইন,
সিকোয়েন্স বাটিকের ভিতরে। ওয়াও, চমৎকার কিন্তু সিকোয়েন্স বাটিকের ভিতরে সালোয়ার কাপড়টা, এটা ওড়না এক্সট্রা হাতে হবে, এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
সালোয়ার, এই যে হাতা এক্সট্রা, এই যে ওনাটা 430 মাত্র, 430 টাকা।
পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র 430 টাকা, খুবই সুন্দর, মাত্র 430। তারপর কি বাটিক দেখাচ্ছি দেখেন, আরি বাটিকের ভিতরে, সেম প্রাইজের ভিতরে ভাই।
ও আরিবাটিক, হ্যাঁ সেম প্রাইস এটা
আচ্ছা, 430 টাকা।
430, আরিবাটিকও 430। এই যে
আরি বাটিকও 430। ভাই কয়টা করে কালার থাকছে প্রত্যেকটা ডিজাইনে?
প্রতিটারই 5টা করে কালার আছে।
5টা করে কালার হবে না? আচ্ছা, ভিডিও স্যালোয়ারটা
সালোয়ারটা, এই যে হাতাটা,
আর এক্সট্রা হাতে হবে, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না হবে, মাত্র 430 টাকা।
এই যে ওনাটা 430।
খুবই সুন্দর কালেকশন, মাত্র 430 টাকা। ওয়াও, চমৎকার কিন্তু কালেকশন।
এই যে একটা ডিজাইন, সালোয়ার, হাতা এক্সট্রা,
এক্সট্রা হাতে হবে, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন 430,
খুব সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন, মাত্র 430 টাকা। তো আরেকটা কালেকশন দেখেন কত সুন্দর কিন্তু, সেম প্রাইজের ভিতরে ভাই 430 টাকা।
সেম প্রাইস 430।
আর এরকম প্রচুর কালেকশন রয়েছে না ভাই?
সালোয়ার, হ্যাঁ প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, কয়েকটা কালেকশন দেখাইতেছেন।
হাতা এক্সট্রা,
এক্সট্রা হাতে হবে, এটা হবে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত, নামাজ একটা ওড়না হবে।
এই যে ওনারা 5 হাত,
আচ্ছা, তো বাটিক three piece আইটেম দেখলাম, তারপর কি দেখাবেন ভাই আমাদের?
430 টাকা মাত্র। তারপরে দেখো গঙ্গা,
গঙ্গার ভিতরে না? আচ্ছা, গঙ্গার ভিতরে যেগুলি ভাইরাল কালেকশন এগুলি দেখাবে এখন। কি দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, ওয়াও। এগুলি কি প্রাইস থাকবে ভাই?
এই যে গঙ্গার মাঝে নতুন মাল আসছে।
গঙ্গার প্রাইস কত থাকবে ভাই?
এই যে সালোয়ারটা 2.5 গজ, অন্য হবে 5 হাত।
সালোয়ারটা 2.5 গজ, সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত, নামাজ একটা ওড়না হবে কিন্তু,
হ্যাঁ 5 হাতের ওড়না। এই দেখেন এগুলো মাত্র আপনার 440 টাকা, 440।
মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন। চমৎকার দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন গঙ্গার ভিতরে, মাত্র 440।
আরেকটা ডিজাইন, তুমি সামনে আরো, এই যেটা আরেকটা ডিজাইন, প্রতিটারই 4টা করে কালার আছে, 440 মাত্র।
ভাই গঙ্গা যেগুলি আছে সব 440 করে, 4টা করে কালার হবে। ওকে, চমৎকার কালেকশন। এটা সালোয়ার কাপড়টা
সালোয়ারটা,
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না হবে।
এই যে ওড়নাটা
অসাধারণ একটা কালেকশন কিন্তু, মাত্র 440 টাকা।
440। এই দেখেন,
অসাধারণ কালেকশন, মাত্র 440। যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওয়াও, দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, চমৎকার কালেকশন।
এই যে
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 440 টাকা।
440।
এরকম চারটা করে কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইনের।
চারটা করে কালার আছে প্রতিটার। সালোয়ারটা 2.5 গজ হবে, অন্য হবে 5 হাত,
স্যালোয়ারটা আড়াই গজ থাকছে, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
5 হাত নামাজি অন্য।
আচ্ছা, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর কিন্তু কালেকশনটা।
এই যে
ওনারা দেখছেন কত বড় হবে, 440 টাকা।
440।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে। দেখছেন কি কালারফুল কিন্তু, অস্থির কালেকশন, মাত্র 440 টাকা।
হ্যাঁ সেম প্রাইস। এই যে দেখেন 440,
স্যালোয়ার আড়াই গজ থাকছে, ওনা সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন।
5 হাত। এই দেখেন
আর এগুলির ভিতরে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নয়, চারটা করে কালার পেয়ে যাবেন।
চারটা করে কালার আছে।
এই ডিজাইনটা প্রচুর চলাচলতেছে। এটা কি ডিজাইন বলে ভাই?
এটা অনেকে বলে ভাই রাসেল ভাইপার বলে, এটা বলে, এটা হলো গঙ্গা।
আচ্ছা দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, একবারে কিন্তু চায় রয়েছে, এত সুন্দর কিন্তু থ্রি পিসটা অসাধারণ। এগুলি মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে গঙ্গা, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে।
এই দেখেন গঙ্গা,
এগুলো সুতি থাকবে না ভাই? সবগুলি পিওর সুতি হবে না?
পিওর সুতি, পিওর সুতি।
আর দেওয়ার পর রং যাবে না তো?
না না ভাই গ্যারান্টি আছে, রং গেলে ভাই ফেরত, মানে এটা বলা লাগে না।
রং গেলে কিন্তু ফেরত থাকবে ভাই, রং গেলে সম্পূর্ণ ফেরত থাকবে কিন্তু।
এই যে দেখেন,
জামাটা খুবই সুন্দর কালেকশন,
এই যে সালোয়ারটা,
সালোয়ার কাপড়টা। আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, মাত্র 440 টাকা।
এই যে ওড়নাটা, এই দেখেন 440।
খুব সুন্দর কালেকশন, মাত্র 440 টাকা।
এতে এবার আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন সব। এই দেখেন
এটা হচ্ছে নতুন ডিজাইন, খুবই সুন্দর কিন্তু। এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
440।
এগুলো 440, নতুন ডিজাইনও 440, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 440, সেম প্রাইস সব। এই দেখেন অনেক সফট কিন্তু কাপড় এগুলো।
সব কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওনারা দেখছেন কত বড়, ওনারা অনেক সফট, মাত্র 440 টাকা।
440
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 440 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে, মাত্র 440।
সেম প্রাইস এগুলো। এই দেখেন সব নতুন ডিজাইন। এই দেখেন 440।
সব নতুন ডিজাইন, মাত্র 440 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে নেবেন। সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটা এই যে,
ওয়াও, দেখেন চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, কত সুন্দর কিন্তু কালেকশনটা, মাত্র 440 টাকা।
এই দেখেন 440।
আচ্ছা, সেই ডিজাইন কিন্তু।
তারপরে ডিজিটাল প্রিন্টের মাঝে,
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু। আচ্ছা, এই দেখেন আরেকটা এখন দেখাবেন ডিজিটাল প্রিন্ট।
এই যে
ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু সেই কালেকশন, নূরের ডিজিটাল, আচ্ছা, এগুলির দাম কত থাকছে ভাই?
ডিজিটাল প্রিন্টের মাঝে এগুলো ভাই আজকে 550 টাকা দিয়ে দিলাম।
আগে কত করে বিক্রি করছেন ভাই?
800-900 টাকা রেটের মাল এগুলো 550।
আচ্ছা, এগুলো কি ইসলামপুর কোয়ালিটি three পিস?
হ্যাঁ, ইসলামপুর কোয়ালিটি এগুলো।
মানে যে 50% ডিসকাউন্ট দিবেন এই সব three piece আজকে ডিসকাউন্ট থাকছে 50% ডিসকাউন্টে মাত্র 550।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো হ্যাঁ ডিসকাউন্ট 550।
এগুলো 1000 টাকা three piece মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন, যেগুলো 50% ডিসকাউন্ট, এইসব থ্রি পিসে 50% ডিসকাউন্ট দিচ্ছে আপনাদেরকে।
এই দেখেন,
এগুলো কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে কিন্তু, যদি ইসলামপুর কোয়ালিটি three piece আপনারা জানেনই কোয়ালিটি কত ভালো হবে, 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন আজকে
এই দেখেন সালোয়ারটা, এই দেখেন 550।
মাত্র 550। সেটা হচ্ছে ওড়নাটা, খুব চমৎকার কালেকশন। আরেকটা ডিজাইন দেখাচ্ছে 550-এর ভিতরে, প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর হবে, মাত্র 550। আপনারা 1000 টাকার উপরে অনায়াসে বিক্রি করতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই। নেবেন আর বিক্রি করবেন, এবং বিক্রি করতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
এই যে এটা একটা ডিজাইন,
খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। এগুলো মাত্র পেয়ে যাবেন 550 টাকা।
সালোয়ার,
সালোয়ারটা আড়াই গজ, আর ওড়না তো নামাজ ওড়না হবে, এটা বলতে হবে না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন
এই যে ওনাটা 550। এখন তো আপনার তুলি বাটিক।
মাত্র 550। এখন তুলি বাটিক দেখাবেন, এর ভিতর 5টা করে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটারই 5টা করে কালার। এই যে তুলি বাটিক,
দেখেন তুলি বাটিক কত সুন্দর হবে কিন্তু, ওয়াও, সেই কালেকশন কিন্তু তুলি বাটিক। সালোয়ারটা এক্সট্রা হাতা থাকছে,
সালোয়ারটা হাতাশটা, এটা আপনার ওনারা বক্স করা হবে।
ওনারা বক্স করা থাকবে।
হ্যাঁ, ওনারা চতুর্থ সাইডে বক্স করা আছে, টার্সেল আছে।
ওয়াও, অস্থির কালেকশন,
এগুলো আগে 620 টাকা বিক্রি হচ্ছে, মাত্র 550, 550।
মাত্র 550-এ দিচ্ছেন। আচ্ছা, মাত্র 550 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন 550-এর ভিতরে, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর।
এই যে এটা একটা ডিজাইন, সালোয়ারটা, এই যে হাতাটা,
সালোয়ার কাপড়টা এক্সট্রা হাতা থাকবে প্রত্যেকটার,
আর আপনার পুরো ওনাতে বক্স করা আছে, বক্স আর ঝুল আছে।
পুরো ওড়নাতে বক্স করা থাকবে।
এই যে
খুব সুন্দর কালেকশন, 550-এ দিয়ে দিচ্ছেন।
550।
আচ্ছা, মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, সেম প্রাইজের ভিতরে না ভাই, মাত্র 550।
হ্যাঁ, সেম প্রাইস। এই যে এটা একটা ডিজাইন,
ডিজাইনটা খুব সুন্দর কিন্তু, সালোয়ার কাপড়টা
সালোয়ারটা, এই যে হাতাটা,
এক্সট্রা হাতা থাকবে।
এই যে ওনাটা
এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন কত সুন্দর ওড়নাটা, মাত্র 550।
550।
তারপর কি কালেকশন রয়েছে?
এখন দেখবো জমজম।
জমজম, ইসলামপুর কোয়ালিটি three piece জমজম।
হ্যাঁ, জমজম এগুলো 950, 850 বিক্রি হয়, আজকে অফার আছে এগুলো।
ওকে,
এগুলো মাত্র 640 টাকা, 640।
আজকে একটা অফার থাকছে কিন্তু মাত্র 640 টাকা।
অনেক সফট কাপড় এগুলো। এই যে ওনাটা, এই যে
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 640।
640 টাকা।
এগুলি কিন্তু একবারে সস্তায় দিয়ে দিচ্ছে কিন্তু, তার আজকে 50% ডিসকাউন্টে কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, Islampur quality three piece. Wow, প্রাইসটা কত রাখছেন ভাই?
এই যে 640 সালোয়ারটা,
640। সালোয়ারটা,
এই যে ওনাটা 5 হাত,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না হবে,
এই দেখেন 640।
মাত্র 640 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন 640-এর ভিতরে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 630,
640।
640।
হ্যাঁ,
ওকে,
সালোয়ারটা,
সালোয়ারটা আড়াই গজে থাকছে, সুতি সালোয়ার একেবারে।
হ্যাঁ 2.5 গজ। হ্যাঁ, এই যে অন্য হবে 5 হাত, সব থ্রি পিসের 5 হাত অন্য।
ওনারা ভাই কতটুকু থাকবে এটা? সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না থাকবে না?
এই দেখেন 640।
মাত্র 640 টাকা। প্রত্যেকটা কিন্তু নামাজ ওড়না থাকবে কিন্তু থ্রি পিসের, আর প্রত্যেকটা বিগ সাইজ হবে।
দেখো এখন বিবেক সিকুয়েন্স,
বিবেক সিকোয়েন্স, এই বিবেক সিকোয়েন্স কত করে রাখছেন ভাই?
বিবেক সিকুয়েন্স এগুলো ভাই আগে বিক্রি করছি 1050, 1020, এক্সট্রা অফার আছে। জামা তো কাজ, ওন্না তো কাজ।
উন্নত কাজ থাকবে, ফুল উন্নত কাজ থাকবে।
হ্যাঁ, এগুলো মাত্র 650, 650 ভাই অফার, 650 ভাই।
মাত্র 650 ভাই। ভাই আপনার মাথা ঠিক আছে তো মামুন ভাই?
ঠিক আছে ভাই, প্রচুর মাল আছে, দিতে পারবো, সমস্যা নেই।
তাহলে সব সময় দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, সবসময় দিতে পারবো।
মাত্র 650,
হ্যাঁ, প্রতিটা মালও সিল থাকবে, বিবেকের সিল থাকবে প্রতিটা মালও।
বিবেকের সিল থাকবে।
হ্যাঁ,
ওকে, অসাধারণ কালেকশন স্যালোয়ারটা।
সালোয়ার
আর এখন দেখাচ্ছে ওড়নাটা, দেখেন
এগুলো আপনার ইসলামপুর 1000 টাকার উপরে লাগবো, 1000 টাকার উপরে লাগবো, মাত্র 650।
1000 টাকার উপরে লাগবে অবশ্যই। মাত্র 650-এ পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন 650-এর ভিতরে, মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর, মাত্র 650 টাকা।
এই যে
দেখেন জীবন্ত ফুল
সালোয়ার,
হচ্ছে সালোয়ার কাপড়টা। আর ওনারা সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না হবে,
এই যে ওনাটা, এই দেখেন 650।
মাত্র 650 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র 650-এর ভিতরে ভিউয়ার্স।
এই যে সব আনকমন।
প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মনে কি জীবন্ত ফুল।
দেন
দেখেন সিকোয়েন্সের ভিতরে কত সুন্দর কালেকশন।
সালোয়ার,
সালোয়ারটা
এগুলো ভাই এখনই সময় ভাই মাল স্টক করার, প্রতি পিসে বাড়বে 200, 300, 400 টাকা করে বাড়বে মালের দাম, এখনই সময়, কারণ মাল শেষ হয়ে গেলে আর এই দামে দিতে পারবো না।
অবশ্যই। ওকে, এটা হচ্ছে ওড়না, এ দামে দিতে পারবেন না অবশ্যই সময় দাম।
না না ভাই, মাল যতক্ষণ অফার ততক্ষণ।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে জামার আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
এই দেখেন সেম প্রাইস 650।
আচ্ছা,
এই যে ওনাটা, ওনাটা 5 হাত, জামাতেও কাজ ওনাতেও কাজ, 650।
ওনারা দেন কত বড় নামাজ একটা ওড়না থাকবে, জামাতেও কাজ ওড়নাতেও কাজ। এখন দেখাচ্ছেন কি ভাই?
এখন হলো Indian boutiques.
Islampur quality three piece, Islampur boutiques.
হ্যাঁ boutiques, এই দেখেন এগুলো 950, 1000 বিক্রি হয় শোরুমে, আজকে মাত্র 650 টাকা।
এটার দাম কত থাকছে ভাই? 950। ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না, মাত্র 650।
এই যে দেখেন 650 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 650।
ওয়াও, সেম প্রাইজের ভিতরে 650 টাকা।
এই যে, হ্যাঁ 650।
খুব সুন্দর কালেকশন কিন্তু 650। এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 নামের জন্য হবে, মাত্র 650।
এই যে ওনাটা 650,
650-এর ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে না, এটার দাম বেশি হবে ভাই, সেম দামের ভিতরে
একই দাম, সেম দাম। সব মাল কিন্তু কাটক করা আছে নিচে।
মাত্র 650 দিয়ে দিচ্ছেন।
650। হ্যাঁ
স্যালোয়ারটা এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না একটা হবে,
এই যে ওনাটা 5 হাতের ওনা 650।
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না, 650 টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছে 650-এর ভিতরে, প্রত্যেকটা কালেকশন সুন্দর।
এই যে এটা একটা ডিজাইন
ওয়াও, এটা হচ্ছে আরেকটা ডিজাইন মাত্র 650।
650।
ক্যাটালগ সেটিং থাকবে প্রত্যেকটা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না।
সালোয়ার, হ্যাঁ হ্যাঁ এই যে ওনাটা
এটা ছুন্না সম্পূর্ণ 5 হাতের ওড়না। ওয়াও, মাত্র 650।
650। এখন দেবো আপনার সেয়া ডিজিটাল, সেয়া ডিজিটাল।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স, একবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু।
এই যে এগুলো অরিজিনাল।
আচ্ছা, প্রাইস কত রাখছেন ভাই ডিজিটাল প্রিন্টে?
প্রাইস মাত্র এগুলো আপনার 950, 1050 বিক্রি হয়, এগুলো মাত্র হলো 680 টাকা।
আচ্ছা, 680 টাকা দিচ্ছেন না?
হ্যাঁ
আচ্ছা, মাত্র 680 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন।
এই দেখেন ওনাটা,
এটা সম্পূর্ণ ওড়না, 5 হাতের নামাজ একটা ওড়না হবে,
এই দেখেন 680 টাকা।
মাত্র 680 টাকা। 680 টাকা। তার একটা ডিজাইন দেখাচ্ছে, 680-র ভিতরে কতগুলো ডিজাইন হবে ভাই?
ডিজাইন আছে ভাই, 20-30টা ডিজাইন হবে। এই দেখেন
আচ্ছা, খুব সুন্দর কালেকশন কিন্তু। এটা হচ্ছে হাতাটা, আর এটা হবে ওড়নাটা।
সালোয়ারটা, ওনাটা, এই যে
প্রত্যেকটা three piece কিন্তু সুন্দর থাকবে অনেক।
এই দেখেন 680 টাকা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এটার আরো ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে, দেখাই দিই।
680-র ভিতরে অনেক ডিজাইন আছে, খালি দুই একটা ডিজাইন দেখাচ্ছেন ভিডিওর মাধ্যমে স্যাম্পল হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন 15 পিস নিতে হবে।
সর্বনিম্ন 15 পিস নিতে হবে আর 510 টাকা অ্যাডভান্স।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
680।
680 টাকা। ওকে, এটা ছন্নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ জন্য হবে।
এই যে এই যে দেখেন,
ওয়াও, সেই কালেকশন কিন্তু। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইসের ভিতরে, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
হ্যাঁ প্রতিটা ক্যাটালগ সেটিং আছে।
প্রত্যেকটা দেখেন three piece কত সুন্দর,
এই যে
অসাধারণ কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর সালোয়ার কাপড়টা, আর এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ যত ওড়না,
সালোয়ারটা, এই যে ওড়নাটা এটা। হ্যাঁ হ্যাঁ মাত্র 680।
মাত্র 680 টাকা।
জি
ওকে, মাত্র 680 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
চমৎকার কালেকশন কিন্তু
এখন দেখবো আমরা ইন্ডিয়ান ভিআইপি।
দেখেন, ইন্ডিয়ান ভিআইপির ভিতরে শোয়ে একটা কালেকশন কিন্তু।
এই যে
ওরে ভাই দেখেন প্যানেলটা দেখছেন কি গর্জিয়াস কাজ করে এবং ফুল বডিতে কাজ করা থাকবে নিখুঁতভাবে কিন্তু। এগুলি প্রাইস কি থাকবে ভাই আজকে?
এগুলো ভাই শোরুমে তো 2500 3000 বিক্রি করে, এগুলো অফার দেবো।
আচ্ছা
আমরা আগে 1500 1600 বিক্রি করছি, আজকে 1150, 1150 টাকা মাত্র।
আজকে 1150, কাটওয়ার্ক করা থাকবে নাকি উন্নতে?
হ্যাঁ, কাটওয়ার্ক করা অ্যাভেলেবেল দিতে পারবো, সমস্যা নেই, যত পিস লাগে।
আচ্ছা এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন তো মামুন ভাই? আচ্ছা সেম প্রাইসের ভিতরে এটাও দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা।
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইসের ভিতরে। এই যে
এগুলো ইসলামপুর কোয়ালিটি three piece কিন্তু 50% কিন্তু কমে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন,
এগুলো কিন্তু আপনারা 1500, আপনারা 2500, 3000 টাকা করে বিক্রি করেন।
এই দেখেন, আমরা 1500 1600 বিক্রি করছি, এগুলো মাত্র 1150।
আচ্ছা আপনারা আজকে কমাই দিচ্ছেন 1150।
হ্যাঁ
আচ্ছা 1150 টাকা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালেকশন দেখাচ্ছে, এরও সেম প্রাইসের ভিতরে না, 1150, 1150 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ, সেম প্রাইস।
দেখেন কত সুন্দর কিন্তু থ্রি পিসগুলি। এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা, আর এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, কাটওয়ার্ক করা থাকবে।
সালোয়ারটা এই যে ওনার আরো ডিজাইন আছে, দেখাই দিব, সমস্যা নেই। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
প্রচুর ডিজাইন রয়েছে না? আচ্ছা মামুন ভাই আপনার হয়তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
হুম হুম। সেক্ষেত্রে আপনার 15 পিসে যা দাম আসে, মানে 510 টাকা অ্যাডভান্স দিলে আমরা মাল পাঠাই দিব। হ্যাঁ, 15 পিস নিতে হবে, 15 ডিজাইন থেকে 15 পিস নিতে পারবো, সমস্যা নেই, যে কোনো সময় চেঞ্জ করে নিব।
15 পিস দিচ্ছেন। আর সরাসরি আসলে 5 পিস 10 পিস দিতে পারতেন। আচ্ছা বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না? আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।